এই যে সবজিগুলো দেখতেছেন, এই সবজিগুলো অনেকে হয়তো চিনবেন, চিনলে থাকলে নাম কমেন্ট বক্সে দিয়েন, কে কি নামে চিনেন এই সবজিগুলোকে। দেখুন, এখানে আগে সারিবদ্ধভাবে বেগুনের চাষ করা হতো, কিন্তু বর্তমানে বেগুন নাই, বেগুন উঠাই ফেলা হয়েছে। এখন এখানে আর বেগুনের চাষাবাদ হয় না। এই মাজরাটির অবস্থান হচ্ছে আল জোবায়রা। এটার নাম্বার হচ্ছে 100 নাম্বার ফার্ম। মিটির মিটির রোদ যেন সূর্য মামা অস্ত যাচ্ছে। দেখুন, খুবই সুন্দর ভিউ, দেখতে খুব চমৎকার। হাইব্রিড ঘাস সারিবদ্ধভাবে ঘাসগুলো আবাদ করা হয়েছে। দেখুন, এই জোনের মধ্যে দেখুন বেগুনের চাষ করা শুরু হয়েছে। এখানে বেগুনের চারা রোপণ করা হয়েছে। প্রায় এক মাস পরে ইনশাল্লাহ এখান থেকে বেগুন উৎপাদন করা হবে। এই ফার্মটার সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে যে দেখুন, প্রত্যেকটি ক্ষেতের কিনারে আপনার খেজুর গাছের চারা রোপণ করা হয়েছে। এছাড়া এগুলো সব বড়ই গাছ, বড়ই গাছে ফুল আসা শুরু করছে। কি কি উৎপাদন হয় মাজরাতে দেখুন, অনেক সুন্দর ভিউ। এই গাছগুলোকে দেখতে অনেকটা আমাদের কাছে তেঁতুল গাছের মতো।